হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের মাঝে অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো আশি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে সপ্তম অধ্যায়ের অনুশীলনিক প্রশ্নগুলো আছে এখানে। সো আমরা এক নম্বরটা দেখে ফেলেছি আগের ক্লাসে, আজকে আমরা দেখব দুই নম্বরটা। ওকে, চলো দেখি দুই নম্বরে কি বলছে। এখানে দুই নম্বর বলছে দশ সেন্টিমিটার ও চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের পি কিউ ও আর এস সমান্তরাল জ্যা দুইটি ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি পি কিউ ও আর এস জ্যা দুইটির মধ্যবর্তী দূরত্ব সতেরো সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। ওকে, সো একটা বৃত্ত আছে, সে বৃত্তের একটা জ্যা আছে দশ সেন্টিমিটার, একটা আছে চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে। তার পি কিউ, একটা জ্যা হচ্ছে পি কিউ, একটা হচ্ছে আর এস, এই দুটো সমান্তরাল জ্যা। আর বৃত্তের কেন্দ্র আছে ও, ঠিক আছে। আর এখানে পি কিউ আর আর এস দুটির মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে সতেরো সেন্টিমিটার, অর্থাৎ সতেরো সেন্টিমিটার দূরে তারা অবস্থিত। আর এই বৃত্তটার ব্যাসার্ধ কতটুকু হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। এখানে একটু খেয়াল করো, দেখো এখানে জাস্ট আমরা অঙ্কনটা একটু লিখে নিতে পারি এভাবে, যে এইরকম এই চিত্রটা দেওয়া নাই, আমরা এই ইনফরমেশন অনুযায়ী এইভাবে এঁকে নিলাম, ঠিক আছে। যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর এস, এই যে পি কিউ আর এস এটা একটা কি, এটা পরিধি চারপাশেরটা, ঠিক আছে। আচ্ছা, বৃত্ত, বৃত্তে পি কিউ আর এস দুটি সমান্তরাল জ্যা, এই যে পি কিউ আর হচ্ছে আর এস, এই দুটো সমান্তরাল জ্যা, অর্থাৎ মধ্য দূরত্ব সমান। যারা ও এর দুই বিপরীত পাশে অবস্থিত, এই যে ও, ও এর বিপরীত পাশে, এই পাশে একটা, এই পাশে একটা, ওকে। এবং পি কিউ, এই পি কিউ হলো দশ সেন্টিমিটার আমরা নিলাম, যেহেতু একটা দশ একটা চব্বিশ, এটা ছোট আর একটা বড় দশ সেন্টিমিটার, ও আর এস, এই আর এস হলো চব্বিশ সেন্টিমিটার, এবং পি কিউ আর এস এর মধ্যবর্তী দূরত্ব হলো সতেরো সেন্টিমিটার, মানে যে এইখান থেকে এম থেকে এন পর্যন্ত এটার দূরত্ব সতেরো সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। এই যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলে ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এইটুকু বা এইখানে এইটুকু যদি এদিকে এদিকে যায় যায় না কেন একদম সমান, অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে পরিধির যে কোনো দিক পর্যন্ত যদি পরিধি পর্যন্ত যাই তাহলে তার দূরত্ব সব দিকেই সমান হবে, ঠিক আছে। আচ্ছা, এবার তুমি চাইলে অঙ্কনটা একটু লিখে নিতে পারো এভাবে, যে ও আর আর হচ্ছে ও পি যোগ করি এবং ও থেকে পি কিউ এবং উপর ও এম লম্ব এবং আর এস এর উপর ও এন লম্ব, অর্থাৎ এই যে এটার উপর এ পর্যন্ত লম্ব এবং ওইটার উপর আবার এই যে ও থেকে এন পর্যন্ত লম্ব আঁকি। ওকে, আচ্ছা ঠিক আছে। দেখো তাহলে এখন বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করি, চলো মূলাঙ্কে চলে যাই, ঠিক আছে। অর্থাৎ যে ব্যাসার্ধটা কতটুকু হবে সেটা আমরা নির্ণয় করি। এক্ষেত্রে দেখো পি কিউ সমান দশ সেন্টিমিটার, এটা কিন্তু আমাদের এখানে যে আমরা এখানে দেওয়াই ছিল ওটা আমরা ধরে নিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, পি কিউ, এই যে এই পি এখানে কিউ, এইটুকু হচ্ছে কত সেন্টিমিটার? দশ সেন্টিমিটার। তাহলে পি এম অর্থাৎ এটার অর্ধেক, ঠিক আছে, কতটুকু হবে? অর্ধেক হবে, পাঁচ সেন্টিমিটার। অর্ধেক কেন হবে? কারণ একটা বৃত্তের বা কোনো বৃত্তের যদি কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব অঙ্কন করা হয় তবে তা ওই জ্যাকে সমান দুই ভাগে বিভক্ত করে দেয়, ঠিক আছে। তাহলে কেন্দ্র থেকে লম্ব আঁকা হয়েছে জ্যায়ের উপর, ঠিক আছে। তাহলে এই যে যে জ্যাটা ছিল এই জ্যাকে সমান দূরত্বে বা সমান দুই ভাগে বিভক্ত করে দিছে। তাহলে এই সম্পূর্ণটা সম্পূর্ণটা যদি দশ সেন্টিমিটার হয় তাহলে যখন এটা সমান এখানে মাঝামাঝি হয়েছে তাহলে সমান ভাগে ভাগ করছে, তাহলে এখান থেকে এইটুকু অর্ধেক, এখান থেকে এইটুকু অর্ধেক, তাহলে দশের অর্ধেক অর্ধেক, এই পাশে পাঁচ, এই পাশে পাঁচ, ঠিক আছে। তাহলে এই পি এম সমান আমরা কত পেলাম? পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ পি এম এইখান থেকে এই পর্যন্ত পাঁচ সেন্টিমিটার, ওকে। তাহলে ত্রিভুজ ও পি এম, এই যে ও পি এম এই ত্রিভুজটা, ঠিক আছে, তিনটে বাহু, এই যে এই একটা বাহু, এই একটা বাহু আর এই একটা বাহু, এই তিনটে বাহু মিলে একটা ত্রিভুজ হয়েছে, তাই না? তাহলে এই ত্রিভুজে এখন দেখো আমরা কি জানি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের যোগফল, ঠিক আছে। বর্গ মানে স্কোয়ার, তাহলে অতিভুজ কোনটা? এই যে ওপি, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে। তাহলে অতিভুজের বর্গ, অতিভুজের বর্গ মানে ওপি স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার, ঠিক আছে, বর্গ বাংলায় আর স্কোয়ার বলে ইংরেজিতে। তাহলে দেখো ওপি এই যে স্কোয়ার দিয়ে দিলাম, অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের যোগফল, এই বাহু আর এই বাহু, ঠিক আছে। এই যে পিএম বর্গ যোগ ও এম এর বর্গের এই যে এই যোগফল, ঠিক আছে, যোগ, এটা এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুসারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে যদি আমরা এ বের করি, ওপির আমরা মান জানি না, এই জন্য ওপি কে ওপি রাখলাম, ওপি স্কোয়ার। পিএম এর মানটা আমরা এই যে এখান থেকে পেলাম, পিএম সমান পাঁচ সেন্টিমিটার, এই যে এখান থেকে পেলাম পিএম সমান কত? পাঁচ সেন্টিমিটার, এই জন্য দিলাম পাঁচ, স্কোয়ার আছে উপরে স্কোয়ার, ও এম মান নাই, ও এম এর মানও নাই, এই জন্য ও এম কে ও এম এ রেখে দিলাম, ঠিক আছে। এটা আমাদের এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, ঠিক আছে, পরে আমাদের কাজে লাগবে, আমরা দিয়ে রাখলাম যে এক নম্বর সমীকরণ। এখন দেখো আবার আমরা কি করতে পারি, আর এস, এই যে এইটা যদি লক্ষ্য করি আর আর এস, এটা সমান আমরা কত? চব্বিশ সেন্টিমিটার, এখানে যে বলেই দিছিল ওটা জাস্ট আমরা একটু লিখে নিছিলাম। আচ্ছা, তাহলে আর এস সমান কত? চব্বিশ সেন্টিমিটার যদি হয়, তাহলে সেম ভাবে এইখানেও আমরা কি করব, আর এন এর অর্ধেক বের করব। তাহলে এর অর্ধেক, এর উপরে লম্ব অঙ্কন করা হয়েছে, কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা, অঙ্কন করা হয়েছে যখনই, তখনই এই জ্যাটা কি হয়ে গেছে, সমান দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। তাহলে চব্বিশের অর্ধেক, এটুকু অর্ধেক, এটুকু অর্ধেক, চব্বিশের অর্ধেক কত? বারো। তাহলে এমনি বোঝা যাচ্ছে চব্বিশকে দুই ভাগ দিলে বারো সেন্টিমিটার। আর এন সমান কত পেলাম আমরা? চব্বিশ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ এখন দেখো এন আর ও, এই যে এই ত্রিভুজটার ক্ষেত্রে সেম ভাবে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি। এইটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা ভূমি আর এটা লম্ব, ঠিক আছে। তাহলে অতিভুজের বর্গ এই ও আর বা আর ওর বর্গ স্কোয়ার সমান অতিভুজের বর্গের সমান হচ্ছে অপর দুই বাহুর বর্গের যোগফল, এই বাহুর বর্গ এই বাহুর বর্গ যোগ, তাহলে এই যে এটা আর এন আর এন বর্গ যোগ ও এন বর্গ, ঠিক আছে। আচ্ছা, এখন এইটার আমরা জাস্ট একটা মান জানি, এইটা সমান বারো জানি, ঠিক আছে। তাহলে এখন এখানে খেয়াল করো, এইখানে আমাদের কি আছে, ও আর স্কোয়ার আছে, হচ্ছে ও আর, এই যে এইখান থেকে এই বাহুটা, এই কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত ও আর আছে, কিন্তু এইখানে আমরা নিচে ও আর না লিখে ও পি কেন লিখলাম, এটা কি বুঝতে পারছো? এইখানে খেয়াল করো একটু, দেখো একটা বৃত্তের যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত তার দূরত্ব সমান। আমরা এদিকে পরিধিটা নিই, এদিকে টানি, এদিকে টানি, এদিকে টানি, এদিকে, মানে যেখানেই আমরা টানি না কেন, যেদিকেই নেই না কেন, সব দিকেই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত তার দূরত্ব সমান, ঠিক আছে। এটা তো আমরা জানি। এই জন্য এই যে এইটা কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত গেছে, এটাও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত গেছে, তাহলে এইটা সমান এইটা, তাহলে এইটা সমান আমরা এটা না লিখে এটা লিখতে পারি, কারণ এটাও যা এটাও তাই, একই দূরত্ব, ঠিক আছে। এই জন্য আমরা এটা না লিখে অঙ্কের সুবিধার্থে আমরা কি করলাম, এইটা লিখলাম এখানে, ঠিক আছে, যেহেতু দুটোই সমান এই জন্য আরও না লিখে ওপি লিখলাম। আচ্ছা স্কোয়ার, আর আর এন, এই যে আর এন সমান কত পেয়েছিলাম, বারো, বারো। এখন দেখো এই যে ও এন, এই ও এন, এই ও এনটা কোন ভাঙে আমরা কি লিখলাম, আমরা এখানে লিখলাম যে M N minus O M. কেন এটুকু এটুকু লিখলাম, দেখো এইখানে যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা, সম্পূর্ণ এটা কতটুকু আমাদের এম এন, ঠিক আছে। আচ্ছা তাহলে সম্পূর্ণটুকের মধ্যে থেকে যদি আমরা এইটুক বাদ দিই তাহলে বাঁচবে কোনটুক, এইটুক, তাই না? কারণ সম্পূর্ণ প্রথমে মনে করো এই সম্পূর্ণ লাঠিটা নিলাম, নিয়ে এটুকু এই এই এম থেকে এই এম ও পর্যন্ত ভেঙে ফেলে দিলাম, তাহলে রইলো কতটুক, এইটুকুই না, এই যে ও এন কিন্তু রইলো ও এন। এই জন্য আমরা এই ও এনকে ভেঙে লিখতে পারি এই সম্পূর্ণটা এম এন বাদ দেওয়া লাগবে এইটুকু, এই জন্য মাইনাস ও এম আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। উপরে স্কোয়ার ছিল এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম, যেহেতু দুইটা হয়েছে এই জন্য ব্র্যাকেট দিয়ে নিছি, ওকে। আচ্ছা তাহলে এটা দুই নম্বর সমীকরণ। আচ্ছা এখন দেখো আমরা এখানে কি পেলাম, এইটাও ওপি স্কোয়ার সমান এত পাইছি, আবার এইখানেও ওপি স্কোয়ার সমান এত পাইছি, তার মানে কি দুইটাই সমান, ওপি স্কোয়ার মানে এইটুকু, আবার ওপি স্কোয়ার মানে এইটুকু, তাহলে এইটুকু সমান এইটুকু আমরা লিখতে পারি, তাই না? কারণ দুটোই, এটাও ওপির মান এটাও ওপির মান, তার মানে সমান যেহেতু দুটোই যেহেতু ওপির মান ওপি স্কোয়ারের মান, তার মানে এইটুকু যা এটুকুও তাই মানের দিক দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এইটা সমান এইটা, ঠিক আছে। দেখো আমরা লিখে নিলাম যে five square plus O M square equal twelve square plus M N minus O M whole square, ঠিক আছে। এখন দেখো এইখান থেকে আমরা যদি মান বের করি তাহলে এটাকে আমরা রাখলাম এখানে সেমভাবে রাখলাম, ঠিক আছে। এখন দেখো এম এন, এই যে এম এন এই পুরোটার দূরত্ব আবার কত বলছিল যে ও বিন্দুর দুই পাশের যে মধ্যবর্তী দূরত্বটা কত? সতেরো সেন্টিমিটার। তাহলে এই এন আর এম থেকে এন পর্যন্ত দূরত্ব কত? সতেরো সেন্টিমিটার। তো এই জন্য এম এন এর জায়গায় আমরা কত লিখলাম? সতেরো, ঠিক আছে। আর ও এম এর মান নাই, এই জন্য ও এম কে ও এমই রেখে দিলাম। এখন দেখো এটা কি হয়ে গেছে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, অর্থাৎ সতেরোকে যদি এ ধরি আর ও এম কে যদি বি ধরি, তাহলে আমাদের কত কি হয়ে যাচ্ছে? A minus B whole square, ঠিক আছে। সূত্রে পড়ে গেছে না? সূত্রে পড়ে গেছে কিন্তু। দেখো এখানে পাঁচকে স্কোয়ার করে দিলে পাঁচ পাঁচা পঁচিশ, এখানেও করে দিতে পারো, ঠিক আছে। আমি করি নাই, এক লাইন বেশি করে ফেলেছি, তুমি চাইলে এখানেও করে দিতে পারো। পাঁচের উপর স্কোয়ার আছে মানে পাঁচ আছে দুইটা, পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। ও এম এর মান নাই, এটাই রাখলাম, ঠিক আছে। বারোর উপর স্কোয়ার মানে বারো গুণ বারো, তাহলে বারোকে বারো দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এখন দেখো এটা পড়ছে কি সূত্র, তাহলে A minus B whole square, সূত্র কি? A square minus two A B plus B square. তাহলে এ স্কোয়ার মানে সতেরো স্কোয়ার মাইনাস টু, টু সূত্রের টু, তারপরে এ, এ মানে কত? সতেরো, বি, বি মানে কি? ও এম, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, বি কত? ও এম, মানে ও এম স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার চলো আমরা সেমভাবে মান বসাই। এ পাশে দেখো পঁচিশ ও এম স্কোয়ার ঠিকই রাখলাম, প্লাস এই পাশে একশো চুয়াল্লিশ ঠিকই আছে, এখানে সতেরো স্কোয়ার মানে সতেরো আছে কয়টা? দুইটা, সতেরো গুণ সতেরো, সতেরোকে সতেরো দিয়ে গুণ করলে দুশো উনসত্তর হয়, ঠিক আছে। আচ্ছা এবার এটাকে যদি গুণ করি, সতেরোকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে? দেখো তো এখানে হয়ে গেছে চৌত্রিশ, সতেরো দুগুণে কত? চৌত্রিশ, ঠিক আছে, চৌত্রিশ ও এম। আবার এখানে ভাবো না তিনশো চল্লিশ এম, ঠিক আছে, এটা কিন্তু ও, এটা কিন্তু জিরো না, তাহলে চৌত্রিশ ও এম প্লাস আর ও এম স্কোয়ার আসলো, ও এম স্কোয়ারে রেখে দিলাম। এবার এখানে খেয়াল করো এই পঁচিশ ঠিকই আছে, ও এম স্কোয়ারও ঠিকই আছে। এখন সবগুলোকে সমান চিহ্নে যদি এই পাশে নিয়ে আসি, একটু খেয়াল করো, তাহলে দেখো চুয়াল্লিশ এই পাশে প্লাস আছে, সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। দুইশো উননব্বই এই পাশে প্লাস আছে, সমান চিহ্ন এই পাশে নিয়ে আসছি, মাইনাস হয়ে গেছে। চৌত্রিশ ও এম প্লাস আছে, এই পাশে নিয়ে আসছি, সরি মাইনাস আছে, এই পাশে নিয়ে আসছি, প্লাস হয়ে গেছে। ও এম এই পাশে প্লাস আছে, এই পাশে নিয়ে আসছি, মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এবার খেয়াল করো এখানে দেখো, এখানে আমাদের এখানে যে সংখ্যাগুলো আমাদের আছে, ঠিক আছে, তাহলে এখানে লক্ষ্য করো M O M, O M কত? এই যে এখানে ও এম চৌত্রিশ প্লাস আছে, এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, ঠিক আছে। আচ্ছা আর এবার সংখ্যা যদি আমরা খেয়াল করি, দেখো O M square O M square plus minus কি হয়ে যায়? কেটে যায়, তাহলে এটা আর এটা কেটে যাবে। এখন আমাদের বাঁচলো কি? শুধু সংখ্যা বাঁচলো, ঠিক আছে। কত কত পাচ্ছে এখানে দেখো পাচ্ছে একশো চুয়াল্লিশ আর দুইশো উননব্বই, এই দুটোকে যোগ করে পঁচিশ বা এর মধ্যে থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই, কারণ দেখো এই দুটো মাইনাস, তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস এই দুটো যোগ করে, ঠিক আছে, তার ভিতর থেকে প্লাস পঁচিশ, তাহলে মাইনাসের ভিতর থেকে পঁচিশ বাদ যাবে, গেলে কত হয়ে যাবে? মাইনাস চারশো আট হয়ে যাবে, সমান এ পাশে জিরো। যখন সব কিছু ওই পাশে যখন নিয়ে গেছিলাম তখন এ পাশে জিরো হয়ে গেছিলো, এই জন্য এ পাশে এখন জিরো। এখন দেখো আমরা কি করব, এটাকে এই পাশে রাখবো আর সংখ্যাটাকে ওই পাশে নিয়ে যাবো। তাহলে এই পাশে মাইনাস ছিল, যখন সমান চিহ্ন ওই পাশে নিয়ে যাবো কি যাবে? প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবার চৌত্রিশ ও এম এর সাথে কি আকারে আছে? গুণ আকারে কিন্তু আছে, ঠিক আছে। তো এটাকে আমরা ওই পাশে দিয়ে দিলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা যদি ও এম কে ভাগ দেই চারশো আটকে যদি চৌত্রিশ দিয়ে ভাগ দিই কত হয়েছে? বারো সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এখন এইখানে একটু খেয়াল করো, এই যে এইখানে আমরা ওএম কিন্তু পাইছিলাম, ঠিক আছে, ওএম এর মানটা আমাদের ছিল না, কিন্তু এখন কিন্তু এই যে আমরা ওএম এর মান পেয়ে গেছি। ওএম এর মানটা আমরা কত পেলাম এখন? ওএম এর মানটা কিন্তু বারো পেয়ে গেলাম। এখন খেয়াল করো, এই যে এক নং সমীকরণে যদি আমরা ওএম এর মান বসায় দেই তাহলেই কিন্তু এই যে ওপির মানটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে ওপি পাইলেই আমরা ব্যাসার্ধ পেয়ে যাব, মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাই হচ্ছে ব্যাসার্ধ, ওকে। তাহলে চলো আমরা এক নম্বর সমীকরণে, এই যে এই এক নম্বর সমীকরণে এই ওএম এর জায়গায় খালি এই মানটা বসায় দিই, ওএম এর মান বসায় দিই বারো, ঠিক আছে। চলো খেয়াল করো, তাহলে এখন দেখো ওএম এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে বারো ছিল ওএম এর মান, ঠিক আছে। তাহলে বারো যা সমীকরণ ছিল সমীকরণটা রেখে জাস্ট বারো বসাই দিলাম, বারো সবগুলো যা আসলো সেম ভাবে। এখন দেখো যদি সমাধান করি, ওপি স্কোয়ার ঠিকই থাকবে, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, বারোর উপর স্কোয়ার মানে বারো গুণ বারো, তাহলে কত হবে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। একশো চুয়াল্লিশ আর পঁচিশ যদি যোগ যোগ করি তাহলে একশো উনসত্তর, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের লাগবে শুধু ওপির মান, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে ওপি স্কোয়ার আছে, স্কোয়ারকে কাটার জন্য আমরা রুট দেবো, রুট ব্যবহার করবো, ঠিক আছে। তাহলে এ পাশেও রুট দিলাম, এ পাশেও রুট দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর এই একশো উনসত্তরকে আমরা বর্গমূল করলাম, তাহলে তেরো স্কোয়ার, কারণ তেরোকে তেরো, তেরো স্কোয়ার মানে তেরো গুণ তেরো, তেরোকে তেরো দিয়ে গুণ করলে কত হবে একশো উনসত্তর হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই জন্য একশো উনসত্তরকে বর্গমূল করলাম। এবার কি হয়ে যাবে, এই স্কোয়ার আর রুট কেটে যায়, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, তাহলে শুধু থাকবে কি ওপি সমান তেরো। তাহলে আমাদের যে বৃত্তের ব্যাসার্ধ সেটাই কত সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার। ওকে, আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।